কি আমারে বলো না, আমার পান পাখিটা উড়ে যেতে চায় আর যে কুলায় না। বন্ধুরে কই পাইব সখী গো, সখী আর তো মনে মানে না।
না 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 না, একটা খবর পাইছো? নানি তো এক বেড়া লাগে বাইক জায়গা দিতেছে।
হ্যাঁ না, এক বেড়ার লোক ভাগ্যে যাইতে আছে, তুমি কি দেখছো?
হ হ।
আচ্ছা তাই তো মুই তো তো তুমি কি আঙ্গুল ছুঁইছো? তুমি সই দাও না, তোমার লগে রাখিয়ে দিতা। আহারে কি ঘটনা ঘটে গেল রে, মোর মাথায় হাত রে, মুই ফাঁসকেও গেলাম, মুই ঘষকেও গেলাম।
কি যে গরম লাগতাছে। কি লো চাচা, বয়ে রইছেন? মন খারাপ দিয়ে চাচা?
আরে ভাই আজকালকার ফোলা হানি এই ঘটনা হুনায় ও শুনলে মাথায় এমনি নষ্ট।
কি হইছে ঘটনা?
বিবি সাহেব বলে ঘষকে গেছে, মানে ভাগ্যে গেছে।
ভাইগা গেছে? কার বিবি?
মোর মোর
আরে বিবি কয় কারে বুঝে কোন একটু চাচা।
মাতারি, মোর মাথা।
মানে আপনার ঘরের বউ এই বুড়া বয়সে ভাগ্যে গেছে গা।
হ্যাঁ নরমুখী কন।
এই আপনার চেহারা, এই বয়স আপনার বউ ভাগ্যে যায় আমার তো মনে হয় না।
আরে বাবু আ কিছুই না, এই দুনিয়ার চমক চামকের দুনিয়া চল্লিশ গড্ডি
চাচা আপনি ভাগ্যে চাচা ভাগ্যে যাবো না কি করবো? আপনার যে অবস্থা, আপনার লগে যে থাই থাকছিল এটাই তো মনে হয় বেশি।
কা কা মুই তো সোনো পাউডার দিয়ে তুই হে বলে প্রতিদিন মুই সাবান দিয়ে গোসল করি।
দূর ও মিয়া, আপনার দিকে দেখলে তুমি এমনি ঘিন করে না।
ধরে আমি সবসময় মানুষের বসাইতে চাই না, জানেন।